আমরা আবার ভ্রমণের আয়োজন করা হয়েছে। এই সিট নিয়ে একটু ঝামেলা চলতেছে, এই কারণে লটারি করা হয়েছে। লটারি করে যার যেখানে সিট পড়বে সে নেবে। তো আমরা দেখেন সেই সিট লটারি করার পরে আমরা বাসের ভিতরে উঠে গেলাম। আর বাসে কে কে আমাদের সফর সঙ্গী হিসেবে আজকে থাকছে, তো আমরা সবাইকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আমাদের এই বাজারে, মানে আমাদের যে বন্দর গোলাবাড়ি বাজারের যত ব্যবসায়িক দোকানদার এবং সবাই আজকে আমাদের এই সফর সঙ্গী ট্যুরের সব সঙ্গী হয়েছে। তো আমাদের এত বড় একটা বাজারের মানে কোনো একটা ব্যবসায়িক বা বাদ নেই যে সবাই আমাদের সাথে ঘুরতে যাচ্ছে। দেখেন কে কে আছে, সবার পরিচিত লোকজন আছে আমাদের এই বাসের ভিতরে, দেখতেছেন। তো রাত হয়ে গেছে অনেক, তো সবাই একটু চাইতেছে, কেউ ঘুমাইতেছে, কেউ গল্প গুজব করতেছে, বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারতেছে। তো সবাই আমাদের এই বাসের কিন্তু একটি সিটও কিন্তু খালি নাই, ফুল ফিল আপ। আমরা আরো অনেকেই নিতে পারি নাই আমাদের এই ট্যুরে। অনেকেই যাওয়ার জন্য আশাবাদী ছিল কিন্তু নিতে পারি নাই। আর আমার চাচা বলতেছে যে সে একদম পিছনে সিট পেয়েছে লটারি করে, এবং মন খারাপের কিছু নেই, লটারি যার যেখানে উঠছে এখানে ভাগ্যের ব্যাপার। ভাগ্য করে যে যেখানে পাইছে সিট সে তাকে সেখানেই বসতে হবে, এখানে কারো এ নেই। এই যে আমাদের সেই বিখ্যাত বাবুর্চি, সে একদম পিছনে সিটে বসে পড়ছে, একদম মিডল পয়েন্টে। সে অনেক ভালো পাকশাক। আমরা সেই ডিনার করার জন্য সেই রং মানে দিনাজপুর ভাবির হোটেলে গাড়ি থামাইলাম। থামানোর পরে এই যে খাবার দাবার শেষে চা খাইতেছে। আমাদের খাবার দাবার শেষ, অনেকে চা খাইতেছে। দেখেন আমার এক কাকা চা খাইতেছে শরবত শরবতের মতন করে। তাকে বলতেছে কি চাচা কি শরবত খাইতেছে নাকি, যে এমন চা বানাইছে একদম টোটাল শরবতের মতন। এই আমাদের হচ্ছে আরেকজন ব্যবসায়িক, তো সে তার মুখ থেকে শুনলাম যে খাবার কেমন হয়েছে, সে বলতেছে মোটামুটি হয়েছে, যেরকম আশা করছিলাম আর কি ওই রকম হয় নাই। তো একজন দেখেন দাঁত খেয়ে করতেছে, আর একজন এখানে টেলিভিশন আছে বিনোদন দেওয়ার জন্য, সে দেখতেছে যে টেলিভিশনে কি কি আছে বা কি কি দেখা যায়। তো যাদের খাওয়া হয় নাই তাদের দিকে আমরা যাইতেছি। এখানে দেখেন এখনও তারা খায় নাই, দুই বন্ধু মিলে খাইতেছে রুটি আর কালা ভুনা। তারাই ভালো করতেছে, রুটি আর কালো ভুনা খাইতেছে, শরীরে এনার্জি থাকবে সারা রাতের। এই হচ্ছে আমাদের গাড়ির পাইলট, তাকে বলতেছি যে কেমন খাওয়া দাওয়া হচ্ছে, সে বলতেছে অনেক ভালো। এরপরে দেখেন যে তাদের এখানে কি কি খাবার দাবার পাওয়া যায়। মোটামুটি অনেক রকমেরই খাবার দাবার পাওয়া যায়, অনেক আইটেমই আছে, ছোট মাছ থেকে শুরু করে অনেক কিছুই আইটেম তারা রেখেছে এখানে।
এখানে হাঁসের মাংস, গরুর মাংস, কালা ভুনা, হ্যাঁ সব কিছুই আপনারা পাবেন, বট ভাজি, যে যেটা খেতে চান। তো আমরা সব কিছু সেরে সেই চলে আসলাম আমরা হচ্ছে বাংলাবান্ধা জিরো পয়েন্ট। এ দেখেন এখান থেকে ইন্ডিয়ান সব কিছুই কাছে, ইন্ডিয়ান বর্ডারে যে ইন্ডিয়ান পতাকা দেখতেছেন, এই সামনে হচ্ছে ইন্ডিয়ান হচ্ছে গেট। এখান থেকে ইন্ডিয়াতে যাওয়া অনেক মানে সহজ। তো এখানে আমরা একটু ইয়ে দিয়ে আমরা এখানে সকালকার নাচ মানে খিচুড়িটা রেডি করতেছে। এখানে আমরা সকালকার খিচুড়ি খেয়ে দিয়ে আমরা রওনা দিব হচ্ছে পাশেই তেঁতুলিয়া জিরো পয়েন্টের কাছে। তো এখানে এসে আমাদের খাবার দাবার রেডি করা হচ্ছে। এখান থেকে খাবার দাবার রেডি করে আমরা চলে যাব ওইদিকে। তো সেই আয়োজন চলতেছে খিচুড়ির। এখানে যে আমরা দুপুরে পাকশাক করব তার কিছু অংশ রেডি করে নেওয়া হচ্ছে। তো খাবার দাবার শেষ, এখন সবাই বসে পড়ছে খাওয়ার জন্য। সবাই সারিবদ্ধভাবে বসে পড়ছে, প্লেট বিতরণ চলতেছে। তো দেখতেছেন অবশেষে খাবার দাবার দেওয়া হয়েছে। সবাই মন মুগ্ধকরভাবে খিচুড়ি মানে তিয়ারিটা খাইতেছে, অনেক স্বাদ হয়েছিল তিয়ারিটা। তো ওখানে শেষ করে সে আমরা চলে আসলাম তেঁতুলিয়া জিরো পয়েন্ট। সে তেঁতুলিয়া জিরো পয়েন্ট এসে আমাদের বাস তো সব জায়গায় যাবে না, এই কারণে আমরা হচ্ছে অটো গাড়ি মানে ভ্যান যেটাকে বলা হয় ওটা নিয়ে আমরা চলে আসলাম সেই মহানন্দা নদী। এই নদী থেকে কিন্তু পাথর উত্তোলন করা হয়। সে মহানন্দা নদী ঘুরে এখন আমরা যাচ্ছি চা বাগানের উদ্দেশ্যে। তো সবাই অটো ভ্যান নেছে, আমরা আর অটো ভ্যান নেই নাই। আমরা বলতেছি ভ্যানে একটু ঝাঁকি লাগে, বৃষ্টি একটু পর পরে আসে, যদি বৃষ্টি আসে তাহলে তো ভিজে যাব। এই কারণে আমরা একটু অটোতে চড়ে বসলাম। সেই বসার পরে তো কাকারা বলতেছে, ভ্যানওয়ালারা বলতেছে যে একটা বাঁশ আছে আপনাদেরকে দেখায়। দেখেন এই বাঁশটা হচ্ছে হলুদ বাঁশ, আমি কখনো দেখি নাই হলুদ বাঁশ আর এত মোটা বাঁশ। এগুলা রেস্টুরেন্ট বা বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। তারপর আমরা যে চা বাগান দিয়ে এলাকার ভিতর দিয়ে আমরা যাচ্ছি আরেকটা স্পটে।